ইলামবাজার থানার মধ্যে রয়েছে, কানুর রাস্তা, ভরতপুর সাঁওতালপল্লী প্রাথমিক বিদ্যালয়। তো এখানে কিছু আমরা আজকে খুব সুন্দর সুন্দর কয়েকটা গাছ লাগাবো। স্কুলের ছোট ছোট বাচ্চারাও খুব উৎসাহিত, সকলেই খুবই উৎসাহিত বাচ্চারাও। এরকম একটা জায়গায় আমরা গাছ লাগাবো। আগেও কিছু গাছ লাগানো হয়েছে এখানে। চলো চলো আসো, আজকেও আমরা এখানে কিছু গাছ লাগিয়ে দেবো। আরও এই মাস্টারমশাইরা রয়েছেন।
ছোট না, এই ছোট ছোট, এটা ছোট হবে, ছোট ছোট।
না, আমের পর কাঁঠালই হবে। স্কুলের ছোট ছোট বাচ্চারাও খুব আগ্রহ, এরাই আগামী দিনের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য এরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সকলেই এগিয়ে আসুন এই বৃক্ষরোপণ কর্মসূচিতে, চলো পাল্টাইয়ের সঙ্গে সকলেই থাকুন।
অনেক গর্ত হয়ে গেল।
না না ঠিক আছে ঠিক আছে, একটুখানি মাটি দিই।
হ্যাঁ,
কাঁঠাল
কি হবে? আম কাঁঠাল, আম কাঁঠাল,
আম কাঁঠাল বাচ্চা ধরে দিয়েছো।
দুটো কাঁঠাল নেই।
বেশ, আমরা ভরতপুরে সাঁওতালপল্লী প্রাথমিক বিদ্যালয়ে কয়েকটা গাছ লাগাচ্ছি। তার মধ্যে একটা পাতিলেবু গাছ লাগানো হলো এই বাচ্চাদেরকে নিয়ে, এবং একটা আম লাগানো হচ্ছে। আরও কয়েকটা গাছ আছে আমরা লাগাবো মাস্টারমশাইদেরকে সাথে করে, বাচ্চাদেরকে সাথে করে নিয়ে। এটা হিমসাগর আম। চলো দাও মাটি দাও,
লেবুটা যেন কে তুলে নিয়ে পালিয়ে যায় না রে।
এটা গুটি কলম করে মার ওই পোকাটা।
চলো মাটি দাও। স্কুলের ছোটো ছোটো বাচ্চারা স্কুলে অনেক গাছ লাগালো এবং ওরা নিজেরাই জল নিয়ে আসছে।
এখানে একটা অল টাইম গাছ, এই গাছটা টবে ছিল, খুব সুন্দর গাছ, মাস্টারমশাই বাড়ি করছিল। সেই গাছ আমরা স্কুলে লাগিয়ে দিচ্ছি। চল লাগাও বাচ্চারা, দাও মাটি দাও, দেন এদিকে এসে মাটি দাও। আমরা এখানে বেশ কয়েকটা গাছ লাগিয়ে দিলাম। মোসাম্বির, অল টাইম আম, পাতিলেবু, কাগজি লেবু, হিমসাগর আম, পিঙ্ক কাঁঠাল, রাবার এবং কিছু পেঁপের গাছ। আমরা এই ভরতপুর সাঁওতালপল্লী প্রাথমিক বিদ্যালয় এই স্কুলে স্কুলের বাচ্চাদেরকে এবং স্যারদেরকে নিয়ে গাছগুলো লাগালাম। চলো পাল্টাইয়ের সাথে আপনারাও থাকুন, গাছ লাগান, অসংখ্য প্রাণ বাঁচান। স্কুলে ছোটো ছোটো বাচ্চারা আগামী দিনের ভবিষ্যৎ আগামী দিনের ভবিষ্যৎ রক্ষা করার জন্য ওদেরকে নিয়ে কিছু বৃক্ষরোপণ করা হলো এবং এদের মাধ্যমেই সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক বৃক্ষরোপণের কাজ। আপনারাও এগিয়ে আসুন চলো পাল্টাইয়ের মহৎ উদ্যোগে। সকলেই ভালো থাকুন। চলো পাল্টাই।